আপনার বিভিন্ন বক্তব্য আমরা শুনি, স্টেট ডিপার্টমেন্টের বিভিন্ন ইয়েতে আপনি বিভিন্ন প্রশ্ন করেন। আপনার কি ধারণা যে এই অবস্থাতে এই রায়টি কি আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতা পাবে, বা আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট এই বিষয়ে কি কোনো, তাদের কাছে কি আপনি এই ব্যাপারে কোনো প্রশ্ন রেখেছেন কিনা বা রাখবেন কিনা সামনে, তাদের মতামত জানতে চাইবেন কিনা এই বিষয়ে?
সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই যে পাঁচই অগস্ট বর্তমান সেনাপ্রধান ওয়াকার, জেনারেল ওয়াকার, যখন বিকেল চারটার দিকে গণমাধ্যমের সামনে আসেন, ওনাকে যখন প্রশ্ন করা হয় যে উনি বলছিলেন রাজনৈতিক নেতাদের সাথে বৈঠক হয়েছে, তা ওনাকে যখন প্রশ্ন করা হয় যে কোন কোন রাজনৈতিক দল ছিল, উনি প্রথম যে রাজনৈতিক দলটির নাম বলেছেন সেটা ছিল জামায়াতে ইসলামী। আপনারা থাকলে ভিডিও এখানেও শেয়ার করে দেখাতে পারেন যে ঘটনাটা হলো সেই মুহূর্তে তখনও পর্যন্ত জামায়াত ইসলাম বাংলাদেশে একটি নিষিদ্ধ দল। অতএব উনি সেখানেই আইন ভঙ্গ করেছেন এবং সেখান থেকে প্রতীয়মান হয় যে উনি কোন কার জন্য কাজ করছেন বা কি কাজ করছেন। এখন যে প্রশ্নটা হলো ওয়াশিংটন ডিসি, এখানে একটা বিষয়কে আমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনার জন্য, আজকের যে আলোচনা, এই আলোচনার জন্য এটিএম আজহারের বিচারের যে রায় উল্টে দেওয়া হলো সেটা নিয়ে আমেরিকান তাৎপর্য বিশ্লেষণ করা আসলে এমন কঠিন যেটা আসলে মানুষকে, আমাদের শ্রোতা মন্ডলীদেরকে বোঝানো কঠিন, কিন্তু আমি চেষ্টা করব, আমি যত সংক্ষেপে পারি এটা বোঝানোর চেষ্টা করব।
জি জি।
বাংলাদেশে আমরা কিছুদিন ধরেই শুনছি এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে যে শব্দগুলো বের হয় সেটা নির্বাচন নয়, সেটা গণতন্ত্রের শব্দ নয়। নির্বাচন কবে হবে, গণতন্ত্র কবে হবে, নির্বাচিত সরকার, এ সকল কিছুই নয়। যেটা যেটা ইয়া হয় প্রতিদিন যে কথাটা এই ডক্টর ইউনূসের মুখ থেকে বের হয় সেটা হলো সেভেন সিস্টার, গন্ডগোল, যুদ্ধাবস্থা, যুদ্ধে আছি, কলকাতা দখল, বা Burmese army, Arakan army, Rohingya, এই বিষয়গুলো আলাপ হয়। আর ওনার উপদেষ্টারা যে কাজগুলো করেন সেটা হলো সেন্ট মার্টিন বন্ধ করে দিলেন জনগণের জন্য। প্রথমে ঢাকা শহরের বায়ু সবচেয়ে দূষিত পৃথিবীতে, সেটাকে পরে চেষ্টা না করে উনি রক্ষা করতে গেলেন সেখানে। আমি জানি না ঘটনা সত্য কিনা, সেখানে মানুষ এখন হাং হাং মানে মানুষের সেখানে খাবারের দুরবস্থায় ওরা মারা যাচ্ছে লোকাল মানুষেরা, তার মানে ওইটাকে শূন্য করা হচ্ছে। এখন ওয়াশিংটন ডিসির যে বিষয়টা গত পঞ্চাশ বা ফিফটি ফাইভ ইয়ার্সে ঘটাতে পারেনি, সেই ঘটনাটা ডক্টর ইউনূস, যেটা ডক্টর নুরুন নবী ভাই বলেছেন যে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, এর অর্থ হলো যে আমাদের এই ভূখণ্ড অঞ্চলে বা এই এই জিওপলিটিক্যাল গ্রাউন্ডে আমেরিকা যে অবস্থাটা তৈরি করতে চেয়েছিল, সেই অবস্থাটা গত ফিফটি ফাইভ ইয়ার্স অন্য কোনো সরকারের মাধ্যমে তৈরি করার সক্ষমতা অর্জন না করলেও ডক্টর ইউনূসের প্রথম দিন থেকেই সেই সক্ষমতার দিকেই সেটা যাচ্ছে। এখন সমস্যাটা যেটা সবচেয়ে বড় সমস্যা, সেটা হলো এতে কি ভারতের স্বার্থ রক্ষা হবে? এটা কি চীনের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে? রাশিয়া কি এটাকে মেনে নেবে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা এখনই দিয়ে দিলে হবে না। এই প্রশ্নগুলোর উত্তর প্রশ্নবোধক থাকতেই হবে, সময় এটাকে বলবে। আমরা যেটা হোয়াইট হাউস স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন রাখতে পারি বা প্রশ্ন রাখতে রাখি, সেটা হলো যে চীনের যে ইনফ্লুয়েন্স বাংলাদেশ, ডক্টর ইউনূস চীনকে গিয়ে আমন্ত্রণ জানিয়ে আসলেন যে বা আমি হলাম বঙ্গোপসাগরের গার্ডিয়ান, আসুন আপনি আমাদের এখানে ইনফ্লুয়েন্স তৈরি করুন, ব্যবসা করুন, আমরা সেভেন সিস্টার এই করবো সেই করবো, তিস্তা বাঁধের কথা বলা হচ্ছে, এরকম অনেক কিছু। কিন্তু বিষয়টা লক্ষ্য করে দেখুন যে যে বিষয়টা হলো যে আমাদের আমাদের এই বিষয়টাকে এত ছোট করে ভাবলে হবে না। এই আমেরিকার যে পলিসি সেখানে, সেই পলিসিকে তারা ভারতের সাথে যেহেতু তাদের এই মুহূর্তের বন্ধুত্ব আমি বলবো সর্বোচ্চ ভালো পর্যায়ে, সেখানে ভারতকেও তাদের বোঝাতে হবে যে আসলে ইউনূসের মাধ্যমে তারা কি সেখানে কি চাচ্ছে। ইউনূস যেই লোভটা এখানে দিয়েছে, যেটা আমরা আমরা সেটা হলো যে আমেরিকা ফিফটি ফাইভ ইয়ার্সে তো এরকম এরকম সহজ ব্যবস্থা পায়নি। সেখানে সবসময় সেখানে বাংলাদেশে মিলিটারি শাসন এসেছে, তারাও দেয়নি। বাংলাদেশের জামাতিদের সাথে বিএনপি ক্ষমতা এসেছে, তারাও দেয়নি। এখন পনেরো বছর একাধারে ষোলো বছর আওয়ামী লীগের সরকারের সময় আওয়ামী লীগের সরকার প্রধান তো এই কথাগুলো বারবার বলেই গেছেন যেটা এখন সত্য বলে প্রমাণিত। অতএব এই এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাস বিষয়টা এটা এক সূত্রে গাঁথা। যে প্রশ্নটা আমরা করব, যে প্রশ্নটা আমরা রাখবো সেটা হলো যে এই যে বাংলাদেশের গণতন্ত্রের দিকে না গিয়ে বর্তমান সরকার তারা এক তারা অনির্বাচিত ভাবে একটি যুদ্ধ অবস্থা তৈরি করে, লোকাল যুদ্ধ অবস্থা তৈরি করে তারা যে তাদের অনির্বাচিত সরকারকে দীর্ঘস্থায়ী করার পরিকল্পনা করছে, সেটাকে কি আপনারা সমর্থন করেন? এই ধরনের প্রশ্ন অবশ্যই আমরা ইতিমধ্যে করেছি এবং ভবিষ্যতে করব। আগামীকালকে, আজকেও আছে, আজকে কিন্তু উপস্থিত থাকতে পারবো না, এই সময় এইগুলো হবে। যে উত্তরগুলো আমরা আশা করব সেই উত্তরগুলো মানুষের জন্য বোঝানো আরেকটু কঠিন। তারা সবসময় যেটা বলে আসছে সেটা হলো যে বাংলাদেশে সহ পৃথিবীর সকল জায়গায় নির্বাচিত সরকার ম্যাটার্স ফর ইউএস।
গণতন্ত্র ম্যাটার্স ফর ইউএসএ, কিন্তু এই বিষয়গুলোকে তারা কিভাবে ম্যাটার করে, কিভাবে প্রতিফলন করবে, সেটার জন্য তারা বর্তমান ইন্টারিম সরকারের সাথে একত্রে কাজ করছে বলে তারা বলছে। অতএব আমাদের অপেক্ষা করতে হবে আমেরিকার সাথে চায়না, রাশিয়া, ইন্ডিয়া কি দ্বন্দ্বে লিপ্ত হয়, কি ধরনের আর্গুমেন্টে লিপ্ত হয়। কারণ বাংলাদেশের ভিতরে আমেরিকান আর্মির যে অবস্থান, যে কিছু কিছু আর্মিরা বিভিন্ন কারণ দেখিয়ে তারা অবস্থান করছে, সেই সেইটা সহ চায়না ইতিমধ্যে প্রায়, যদিও চায়নার আন্তর্জাতিক যে পরিস্থিতি, আন্তর্জাতিক যে তাদের ব্যবস্থা, সেখানে তারা সাধারণত এমনকি তাইওয়ানেও তাদের সৈন্য পাঠায়নি কোনোদিন। সেখানে আমরা রিপোর্ট পাচ্ছি যে বাংলাদেশ সরকার চীনকেও নিমন্ত্রণ জানিয়েছেন যে আমাদের এখানে আপনাদেরও সৈন্য থাকুক। এই সকল সমস্ত খেলায় ইউনূস যে কাজটি করছেন সেটা হলো যে উনি একটা ঘোলাটে পরিবেশ তৈরি করছেন, উনি যুদ্ধ যুদ্ধ খেলতে চাচ্ছেন, উনি ইউক্রেনের এই কমেডিয়ান প্রেসিডেন্টের মতন উনি দীর্ঘস্থায়ী, উনি আমৃত্যু ক্ষমতায় থাকতে চাচ্ছেন। এটাই হলো মৌলিক, নিষ্পেষিত হচ্ছে বাংলার জনগণ। একটি সুসংবাদ দিতে পারি, সেটা হলো বাংলাদেশের মানুষ হলো বিদ্রোহী। বাংলাদেশের মানুষ বিদ্রোহী কবিতাকে ভালোবাসে, বিদ্রোহী কবিকে ভালোবাসে। বাংলাদেশের মানুষ সবসময় সংগঠিত এবং তাদের নিজের দেশের এক ইঞ্চ অন্যকে ব্যবহার করতে দিবে না। বাংলাদেশে যে যে দুরবস্থা এখন চলছে, যারা যারা আজকে বিচার বিভাগ দখল করে আছেন, যারা বিভিন্ন বিভাগ দখল করে আছেন, যেমন আমি বলছি নির্বাহী বিভাগ সহ, তাদের সংখ্যা হলো লেস দেন ফাইভ, তাদের সাপোর্টার হলো less than five percent in Bangladesh, ধরেন ফাইভ পার্সেন্ট। আমি আজকে দুইটি আর দুইটি বিষয় উত্থাপন করবো যেটা যেটা আপনার প্রশ্নের সাথে সংযুক্ত নয়, তারপরেও বলবো। সেটা হলো বিএনপি বলছে যে প্রধান উপদেষ্টার বৈঠকের পরে নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় তারা হতাশ। এটা তো এটা পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটি দলের মাঝে বাংলা বাংলাদেশ বিভক্ত, আর বাকিদের কোনো পাওয়ার নেই। বিএনপির যে এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট সাপোর্টাররা মনে করছে ডক্টর ইউনূস যেভাবে তাদেরকে ক্ষমতার প্রলোভন দেখাচ্ছে, তার অর্থ হলো গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় তারা যে চাঁদাবাজিতে ব্যস্ত, সেই বিষয়টাকে জন্য তারা সাপোর্ট করে যাচ্ছে ডক্টর ইউনূসকে। কিন্তু বিএনপির যে মূল শক্তি, যারা প্রগতিশীল শক্তি, যারা একাত্তরের পক্ষের শক্তি, তারা তারা কিন্তু বারবার হতাশা প্রকাশ করছে যে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচিত সরকার, এটা যে কোনো আমরা আসি আর তার ওই যেটাকে বলে কিংস পার্টি, তারাও যদি ক্ষমতায় আসে তাও তো নির্বাচিত, কিন্তু ডক্টর ইউনূস নির্বাচনকে বিশ্বাস করছেন না তো নিজেই। অতএব বাংলাদেশের জনগণকে সংগঠিত হতে হবে এবং সেই সংগঠিত হওয়ার জন্যই মানে বেসিক্যালি কাজটা ডক্টর ইউনূসই করে দিচ্ছেন। আমরা দেখতে পাবো, দেখেন উনি আওয়ামী লীগকে বন্ধ করার পর উনি বলছেন আওয়ামী লীগ বন্ধ হওয়ার সাথে সাথে নাকি বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি। এটা হলো উনি আরো অ্যাট্রোসিটি বাড়ানোর জন্য। তবে মানুষ সংগঠিত হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়নের একজন বড় লিডার ফ্রেঞ্চ কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, নো, আমরা আপনার সাথে দেখা করছি না। উনি দেখা করার চেষ্টা করেছিলেন। উনি নয় মাসে নয়টি দেশ ভ্রমণ করেছেন। এই আজকে বা আগামীকালকে উনি আবার জাপান যাচ্ছেন। দশ মাসে পরে উনি দশটি দেশ ভ্রমণ করবেন। উনি আগামী মাসে আবার ব্রিটেনে যাওয়ার পরিকল্পনা করছেন। ব্রিটেনের রাজা বাংলাদেশের কমনওয়েলথের রাষ্ট্রগুলির প্রধান, ওই প্রধান রাষ্ট্রের প্রধান, ইয়ের প্রধান নয়, সরকারের প্রধান নয়, উনি নিমন্ত্রণ করেছেন। সেখানে বাংলাদেশের প্রেসিডেন্টকে বন্ধ করে দিয়ে উনি সেখানে যাওয়ার চেষ্টা করছেন। অতএব এই বিষয়গুলো এখন পরিষ্কার যে দেশ একাত্তরের পরাজিত শক্তি জামাতের হাত দখলে এবং তাদের কাছ থেকে দেশকে উদ্ধার করার জন্য বিকল্প একটি রাস্তা রয়ে গেছে, সেটা হলো আমাদেরকে আবারও এই এটার উপর বিপ্লব তৈরি করতে হবে এবং বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব জাহাঙ্গীর। আমি আবার চলে যাবো আমাদের ডাক্তার নুরুন কাছে। আপনি জানেন, আপনি সেনাবাহিনীর প্রসঙ্গটা আপনি বারবার তুলে আনছিলেন। এখানে সেনাবাহিনীর বিরুদ্ধে একটি অংশ বারবার উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে, সেনাবাহিনীকে বিব্রত করার চেষ্টা করছে। সেনাবাহিনী যে পাঁচই আগস্টের পরে সেনাবাহিনী ছয়শো ছাব্বিশ জন রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা এবং ব্যবসায়ীকে তারা সেনানিবাসে আশ্রয় দিয়েছিলেন, এ নিয়ে বহু বিতর্ক চলছে। এতদিন পর্যন্ত তারা এই তাদের নামের লিস্ট কাদেরকে কাদেরকে সেখানে আশ্রয় দিয়েছিলেন এই নামগুলি তারা প্রকাশ করেনি। গত কয়েকদিন আগে সেই নামগুলি প্রকাশ করলেন। তার মধ্যে ষোলো সতেরো নম্বর এবং আঠারো নম্বর ইয়েতে সেখানে আমাদের সাবেক প্রধান বিচারপতি জনাব ওবায়দুল হাসানের নাম রয়েছেন এবং আঠারো নম্বরে আছেন সাবেক বিচারপতি এনায়েতুল করিমের, আপিল বিভাগের এনায়েতুল করিমের নাম। কিন্তু আমরা জানি আটই আগস্ট যে ইউনূস সরকার শপথ নিলেন, সেখানে তাদেরকে বলা হয়েছিল জনগণকে যে হাইকোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ তাদেরকে একটা রেফারেন্স দিয়েছে, তাদের রেফারেন্সের আলোকে ওনারা এই সরকারের শপথ অনুষ্ঠান করেন। এখন যদি তারা এই প্রধান বিচারপতি এবং আরেকজন বিচারপতির লিস্টে বোঝা যাচ্ছে যে ওনারা তখন সেনাবাহিনীর ইয়েতে ছিলেন, সেনানিবাসে ছিলেন, তাহলে ওনাদের নামে যেই রেফারেন্সটা তৈরি করে পাবলিশ করা হলো, জনগণকে জানানো হলো এবং ওই রেফারেন্স অনুযায়ী ওনারা শপথ নিলেন, এটা কি তাহলে প্রমাণিত হয় না যে সেই শপথটি অবৈধ ছিল অথবা সেটা জনগণকে ব্ল্যাকমেইল করা হয়েছে এবং প্রধান বিচারপতির সিগনেচার জাল করা হয়েছে সেখানে, এটাকে আপনি কিভাবে দেখেন? এটা কি কিনা?
এটা একটা একটা প্রমাণিত বিষয় যে এই সরকার অবৈধ প্রতারণার মাধ্যমে তারা ক্ষমতায় এসেছে, ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে। এই সিগনেচার জাল করা এবং যে একটা রেফারেন্স সুপ্রিম কোর্ট দিয়েছিল সেটাও একটা প্রতারণা, সেটাই প্রমাণ হচ্ছে। দেখেন, আমরা যদি শুরু থেকেই ভাবি, প্রথম বললো এটা বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু আমরা পরে জানতে পারলাম যে এটা একটা প্রতারণা, মিথ্যাচার, ফলস নেরেটিভ তৈরি করা হয়েছিল। তারপরে এই যে মৃত্যুর সংখ্যা, তারপরে তারা নিজেরা পুলিশ হত্যা করে এটা সরকারের উপর চাপাচ্ছিল। অর্থাৎ সরকার একটা ষড়যন্ত্রের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা যে শপথ নিয়েছে সেটা আরেকটা প্রমাণ হলো যে এটা একটা মিথ্যা ভিত্তিতে তারা এই শপথ নিয়ে এই সরকার গঠন করেছে। তো এখান থেকে কি প্রমাণ হয় যে ষড়যন্ত্র যেটা শুরু করে হয়েছিল দশ পনেরো বছর আগে, সেটা আস্তে আস্তে গত বছর সেটাকে তারা বাস্তবায়িত করেছে। এই ষড়যন্ত্র এখনো চলছে। যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম, সার্বভৌমত্ব, আহ রাখাইনে সেফ করিডোর দেওয়া, এগুলো ষড়যন্ত্রের অংশ। এবং গতকালকে একটা নিউজ শুনলাম যে বাংলাদেশ বাংলাদেশে আমেরিকার যে ডিপ্লোম্যাট ট্রেসি, সে ভারতে, সে আমেরিকার উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছে, কাতারে এসে যাচ্ছে, গিয়েছে। এবং একই প্লেনে সেই আমেরিকান সিটিজেন ডক্টর খলিলুর রহমান, যে ইউনূস যাকে নিরাপত্তার অ্যাডভাইজার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সেই একই প্লেনে গিয়েছে। এবং গুজব হচ্ছে যে কাতারে তারা আরেকটি ষড়যন্ত্রমূলক মিটিং করবে, সেখানে সিআইএ প্রতিনিধি থাকবে, আর খলিলুর রহমান থাকবে, ট্রেসি থাকবে, আরো হয়তো পাকিস্তানের থেকে হয়তো যোগ থাকবে। হয়তো নেক্সট স্টেপ কি হবে, কারণ এখন তো তাদের এই যে সেফ করিডোর দেওয়া এবং মাস্টার প্ল্যান that আমেরিকার, যে তারা ওইখানে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, আর কি বলে সেন্ট মার্টিন তো অলরেডি নিয়ে গেছে, চিটাগাং পোর্টের তাদের দখলে যাচ্ছে। তো এই যে একটা স্টেলমেট তৈরি হয়েছে, এটা থেকে কিভাবে উত্তরণ করা যায় সেই ষড়যন্ত্র একটা মিটিং হতে যাচ্ছে কাতারে। সেখানে খলিলুর রহমান থাকবে, ট্রেসি আমেরিকার যে চার্জ অ্যাফেয়ার সে থাকবে, সিআই প্রতিনিধি থাকবে, পাকিস্তানের প্রতিনিধি থাকবে। তো এগুলো যদি সত্যিকারেই হয় তাহলে ষড়যন্ত্র চলছে এবং চলবে, এবং সেখান থেকে উত্তরণের আমার ক্ষুদ্র জ্ঞানে যে একমাত্র উপায় হলো যদি চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া এই বাংলাদেশটাকে দখল করে, বার্মাকে দখল করে, যেটা পঞ্চাশ বছরে পারে নাই, ওইখানে একটা হিজেমনি, আমেরিকান হিজেমনি তারা প্রতিষ্ঠা করবে, সেটার একমাত্র অন্তরায় হতে পারে এই তিনটা বৃহৎ শক্তির সমন্বয়ে একটা প্রতিরোধ বা সেটা তারা কিন্তু ইচ্ছা করলে, এই তিন শক্তি চায়না, ভারত এবং রাশিয়া ইচ্ছা করলে।